হরে কৃষ্ণ। এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ রূপগঞ্জ উপজেলার বরুণা গ্রামে। এখানে একটি প্রায় শতাব্দী পুরনো একটি মন্দির বা মঠ দেখতে পেলাম, একটু দেখাও। তো এটি আমরা এখন পরিদর্শন করে দেখাবো। স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম যে এই মন্দিরটি নাকি একসময় মাতা মৃত্যুনাশিনী দেবী এবং কালভৈরবের মন্দির ছিল, অর্থাৎ মাতা পার্বতীরই একটা রূপ এবং শিবজিরই একটা রূপের মন্দির ছিল এটি।
কালভৈরব।
বর্তমানে এটি খুবই হচ্ছে এমন একটা অবস্থায় আছে যেটা মানুষ লক্ষ্য করছে না। এখানে কোনো বিগ্রহ নেই, চিত্রপট নেই, নিয়মিত পূজার্চনা হচ্ছে না। কিন্তু মন্দিরটি দেখলেই বোঝা যায় একসময় এটা খুব জমজমাট ছিল, খুব গুরুত্বপূর্ণ ছিল এবং সবাই এটাকে খুব সুন্দরভাবে হচ্ছে পরিচালনা করতো এবং এটা খুব কালের সাক্ষী হয়ে আছে। খুবই একটু উপরে দেখাও ভালো করে, এই বটগাছ দেখাও, তারপরে আশপাশের এগুলো একটু দেখাও। তো ভিতরটা একটু দেখিয়ে আনি, দেও আমার কাছে দাও তো ক্যামেরাটা, ভিতরটা আমরা একটু দেখে নিই। একসময় হয়তোবা একসময় হয়তোবা এখানে নিয়মিত পূজা অর্চনা হতো, নিয়মিত না হলেও হয়তোবা কোনো একটা নির্দিষ্ট সময়কালে হতো। একটু আমরা একটু ওই দিকটা একটু দেখে আসি, চলো। সত্যি বলতে এই স্থানে এসে আমার হচ্ছে নিজের অন্তরে এবং শরীরে আমি একটি দিব্য অলৌকিক একটি শক্তি, একটি আনন্দ অনুভব করছি, যা হচ্ছে আমি বলে হয়তো বা বোঝাতে পারবো না, যেটা একমাত্র আপনারা নিজে আসলে সেখানে বুঝতে পারবেন। এই এই দিকটা একটু দেখাও। তো বহু কিছু হয়তো বা ঘটে গিয়েছে এই স্থানে, কিন্তু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মন্দির বা এই মঠ। চলো ওই দিকটা একটু দেখিয়ে আমরা বিদায় নিব। এই পুকুরটা একটু দেখাও। পুকুরের ওই দিকটাতেও কিছুটা পুরনো ভগ্ন চিহ্ন রয়েছে, হয়তো বা এই পুকুরটাও সেই সময় সময়কারী। এই দিকটা একটু দেখাও, উপরের দিকটা একটু দেখাও। আসো এদিক দিয়ে আসো, এদিকটা দেখাও। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।